Upasana Bastralay থেকে কেনাকাটার পর আপনারা পেয়ে যাবেন এই এক বাক্স গয়না। গয়নার আজ আমি চলে এসেছি চণ্ডীপুরে উপাসনা বস্ত্রালয়ে। মানে উপাসনা বস্ত্রালয়ের বিভিন্ন ব্রাঞ্চ বিভিন্ন জায়গাতে রয়েছে, কিন্তু চণ্ডীপুরের বুকে এই রকম কালেকশন সত্যিই অবিশ্বাস্য। চলো ভেতরে গিয়ে দেখে নিই কি কি কালেকশন আছে, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। চলুন। এখানে কিন্তু শাড়ি, পাঞ্জাবি, শেরওয়ানি, লেহেঙ্গা, এর পাশাপাশি রয়েছে কুর্তি এবং কোয়ার্ডসের প্রচুর কালেকশন। রিজনেবল থেকে হাই বাজেট, মানে আপনার বাজেটের মধ্যে সকল কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। বালুচুরির এই সফট সিল্ক শাড়িটার দাম রয়েছে মাত্র 525। দেখো এখানে কিন্তু প্রিন্ট রয়েছে, অল ওভার কাজ। আর তার সঙ্গে একটা কথা বলে রাখি, চণ্ডীপুরের উপাসনা বস্ত্রালয়ে আমার দেখা প্রত্যেকটা শাড়ির কিন্তু রয়েছে 6 থেকে 7টা আলাদা আলাদা কালার। আমার পক্ষে একটা ভিডিওতে কিন্তু সমস্ত কালার দেখানো পসিবল হচ্ছে না, যার কারণে আপনাদের অবশ্যই স্টোর ভিজিট করে সমস্ত শাড়ির কালেকশন দেখতে হবে। কাকিনাড়া একটা সিল্ক দেখাই, এটা কাকিনাড়া সিল্ক, এটা একটা নিয়ন গ্রিনের সঙ্গে রেড, মানে নতুন বউদের জন্য পারফেক্ট একটা শাড়ি। এটার দাম খুবই কম রেঞ্জের মধ্যে, যেটার দাম যাচ্ছে 825 টাকা। এই শাড়িটা গায়ে ফেললে আপনার দিকে সকলে তাকাতে বাধ্য। উপাসনা বস্ত্রালয়ের তরফ থেকে চণ্ডীপুর ব্রাঞ্চের সরাসরি শাড়ির এই সম্ভার দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনাদের অবশ্যই ভিজিট করতে হবে চণ্ডীপুরের এই ব্রাঞ্চ। আদারওয়াইজ আপনাদের নিয়ার বাই লোকেশনের মধ্যে রয়েছে বালেশ্বর, জলেশ্বর, কাঁথি, তমলুক এবং কোলাঘাট, এগরা, চন্দ্রকোনা টাউন। এবার কিন্তু দাদা বলেছেন সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, অর্থাৎ কাঞ্জিবরমের এই শাড়িটার দাম যাচ্ছে 825 টাকা। অল ওভার কাজ যাচ্ছে এরকম কলকা মোটিভে এবং আঁচল যাচ্ছে গ্রিন কালারের। এই শাড়িটার মধ্যে একটা ডুয়েল টোন রয়েছে, রানী এবং আগুন আগুন একটা রেড কালার রয়েছে, পাড় যাচ্ছে গোল্ডেন, একটা স্লিক বর্ডার এবং নিচের দিকে যাচ্ছে গ্রিন এবং গোল্ডেন কালারের পাড়। 825 টাকার এই কাঞ্জিবরমটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে কিন্তু রয়েছে সবার কথা মাথায় রেখে সুতির ছাপারও প্রচুর কালেকশন, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু সত্যি সুন্দর, অসম্ভব সুন্দর পাড় এবং কালার কম্বিনেশন, মানে সত্যি বলতে গেলে কোনটা ফেলে কোনটা দেখাবো এরকম একটা বিষয়। আর এগুলো কিন্তু বাটি প্রিন্টেড, তাই তো? মালাই কটন। আর এগুলো সিল্ক,
হ্যাঁ, চান্দেরি সিল্কের উপর হ্যান্ড পেন্ট।
চান্দেরি সিল্কের উপর হ্যান্ড পেইন্ট। আচ্ছা, আমি সুতির ছাপা একটা একটু দেখাই। এটা সুতির ছাপা মেইনলি নয়, এটা মালাই কটন এবং এর প্রাইস যাচ্ছে 465।
মালাই কটন।
রিজনেবল প্রাইসের এই কটনগুলো সত্যি ভীষণ সফট।
দেখুন একটা সফট সিল্ক, 12,625-এর এই সফট সিল্কটা সত্যিই আই ক্যাচিং। এর কালার কম্বিনেশনটা রয়েছে ব্লু এর সঙ্গে একটা নিয়ন গ্রিন, আর তার সঙ্গে একটা ডুয়েল কালারের, ডুয়েল কপার গোল্ডের পার্ট রয়েছে এবং তার সঙ্গে কম্বিনেশন গ্রিন কালারের একটা পার্ট। ওভারঅল এরকম একটা কলকা মোটিভ রয়েছে অল ওভার বডি, আর এটা যাচ্ছে আঁচল। দেখুন pure silk Murshidabadi hand paint, অসম্ভব সুন্দর একটা অ্যাস্থেটিক শাড়ি। মানে যারা ফ্যাশনেবল ভাবে শাড়ি ক্যারি করতে চান তার জন্য কিন্তু এটা একদম পিক করে নেওয়া উচিত। এটা জামদানি, কিন্তু তসর জামদানি। তসর জামদানির এই স্কাই ব্লু কালারের শাড়িটার দাম 8,475। অসাধারণ দেখতে আর এটা খুব সফট। একটা সফট সিল্ক, 12,625-এর এই সফট সিল্কটা সত্যিই আই ক্যাচিং। এর কালার কম্বিনেশনটা রয়েছে ব্লু এর সঙ্গে একটা নিয়ন গ্রিন, আর তার সঙ্গে একটা ডুয়েল কালারের, ডুয়েল কপার গোল্ডের পার্ট রয়েছে এবং তার সঙ্গে কম্বিনেশন গ্রিন কালারের একটা পার্ট। ওভারঅল এরকম একটা কলকা মোটিভ রয়েছে অল ওভার বডি, আর এটা যাচ্ছে আঁচল। তো ফুল বডি কাঁথা স্টিচের ওয়ার্ক রয়েছে, আর পাড়ে এরকম ঠাসা একটা আঁচলে কাজ। চটপট কিছু সিল্কের কালেকশন দেখে নিই। আচ্ছা, এটা কি শাড়ি?
এটা ব্রোকেট টিস্যু কাঞ্জিভরম।
আচ্ছা, কি অসাধারণ না কালার কম্বিনেশনটা, পিঙ্ক আর গ্রিনের সাথে।
এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, আর এটা ফুল বডিতে কিন্তু এরকম কাজ রয়েছে।
হ্যাঁ, ব্লাউজ।
জানি না ভিডিওতে আপনারা ঠিক কেমন দেখতে পাচ্ছেন, কিন্তু সামনাসামনি এই শাড়িটা মারাত্মক গর্জিয়াস। 4505। Upasana Bastralay থেকে কেনাকাটার পর আপনারা পেয়ে যাবেন এই এক বাক্স গয়না, গয়নার বাক্স না না, এটাও কিন্তু একটা শাড়ির বাক্স, যে শাড়িটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা জুয়েলারি বক্স। দেখুন টকটকে ইয়েলো, ব্ল্যাক এবং পাড়ে রয়েছে গ্রিনের কম্বিনেশন। এটা কিন্তু একটা কাঞ্জিভারাম সিল্ক। আর এই শাড়িটার বিশেষত্ব, যেহেতু এটা গয়নার বাক্স থেকে বেরিয়েছে, তাই এর মধ্যে রয়েছে রিয়েল 2 গ্রাম সোনা এবং এটার দাম যাচ্ছে 27,275। লেহেঙ্গা রয়েছে প্রচুর কালেকশন উপাসনা বস্ত্রালয়ে। আমি যে কটা দেখাতে পারবো আপনাদেরকে কথা দিতে পারছি না কতগুলো দেখাতে পারবো, তবে আমার চোখে যেগুলো লাগছে সেখান থেকে মানে সবকটাই একটা অপরকে ফেলে, মানে কোনটা ফেলে কোনটা দেখাবো, তবে এর মধ্যে থেকে আমি আমার পছন্দের বেশ কিছু লেহেঙ্গা আপনাদেরকে ঝটপট করে দেখিয়ে ফেলি। দেখো 2475-এর এই লেহেঙ্গাটা, এটা কিন্তু আনস্টিচড রয়েছে, তো এটাকে তোমাদের মতো করে তোমরা কাস্টমাইজ করে নিতে পারো। জাস্ট এটা পিসটাকে এখানে একটা নর্মাল স্টিচ করে রাখা রয়েছে এবং এর উপরে রয়েছে সিকোয়েন্সের কাজ, তার সঙ্গে এমব্রয়ডারি রয়েছে আর নিচে রয়েছে একটা লাইলিন।
আর তার সঙ্গে এর ভেতরে থাকবে ব্লাউজ পিস। 2575-এর এই লেহেঙ্গাটা, এটাও অসম্ভব সুন্দর দেখতে একটা কালেকশন। অল ওভার রয়েছে এরকম গ্লসি একটা সিকোয়েন্সের কাজ, এরকম সরু সরু সিকোয়েন্সের কাজ এবং নিচে রয়েছে ফ্লাওয়ার মোটিভের সিকোয়েন্সের ওয়ার্ক, ঠাসা ওয়ার্ক। আর এটার নিচে কিন্তু can can add করা আছে। আর আপনারা আপনাদের স্টাইল অনুসারে এর ব্লাউজটা কাটিয়ে নিতে পারেন। এইটা যাচ্ছে ব্লাউজ পিস না দুপাট্টা?
দোপাট্টা ব্লাউজটা ভেতরে আছে।
আচ্ছা, এটা দুপাট্টা এবং ব্লাউজ পিসও এর মধ্যে ইনক্লুড। 50 টাকার এই লেহেঙ্গাটা আমি হরফ করে বলতে পারি চণ্ডীপুরের বুকে সত্যি উপাসনা বস্ত্রালয়ে এই কালেকশনটা অবিশ্বাস্যকর। মানে আমার কোনো আইডিয়া ছিল না এখানে এত ভালো ভালো কালেকশন থাকতে পারে। একদম ঠাসা একটা জারদোসি ওয়ার্কের লেহেঙ্গা এবং এর সঙ্গে ব্লাউজ পিস ইনক্লুড। এর দুপাট্টাটা একটু দেখানোর জন্য রিকোয়েস্ট করব। আর এর ভেতরে কিন্তু can can রয়েছে। Can can থাকার কারণে এটা কিন্তু বেশ ফ্লাফি এবং ইজি টু তোমরা রিসেপশনে, তোমাদের স্পেশাল অকেশনে এটা কিন্তু পিক করতে পারো। বিভৎস গর্জিয়াস একটা পিস। আর এটার সঙ্গে যাচ্ছে এইরকম একটা নিউড দুপাট্টা, তার সঙ্গে পাড়ের এই কাজটা, আর তার সাথে রয়েছে ডিজাইনার ব্লাউজ পিস, যেটা তোমরা তোমাদের মতো করে কাস্টমাইজ করিয়ে নিতে পারো। দেখো কি গর্জিয়াস একটা পিস। এইটা যাচ্ছে তোমাদের ফ্রন্ট, এই দুটো যাচ্ছে হাতা এবং এইটা যাচ্ছে ব্যাক পোর্শন। অসম্ভব সুন্দর কালেকশন। আর বলবো আমি কোন লেহেঙ্গাটাতে ক্রাশ খেয়েছি, এই দেখো এই লেহেঙ্গাটাতে আমি ক্রাশ খেয়েছি। এইটা না মানে এটা অ্যাকচুয়ালি নেভি ব্লু, এটা কিন্তু ব্ল্যাক নয়, একদম ডিপ একটা ব্লু, আর তার উপরে পিঙ্ক, একদম সি গ্রিন কালার দিয়ে পুরো সিকোয়েন্সের ঠাসা কাজ। আর এটার প্রাইস কত?
7750।
7750 টাকার এই লেহেঙ্গাটা সত্যি এটা একটা ডিজার্ভিং লেহেঙ্গা। আর এটার সঙ্গে এই দেখো এইটা কিন্তু ব্লাউজ পিস, মানে তোমরা তোমাদের মতো করে এটাকে কাটিয়ে নিতে পারো। আর এটার সঙ্গে যাচ্ছে এই ভেলটা এবং এইটাও কিন্তু নেভি ব্লু কালারেরই ব্লাউজ পিস। আর একটা গাউন কাটিং সালোয়ার দেখাবো। এইটাও কিন্তু খুব সোভার সাটল একটা সালোয়ারের পিস, পিস নয় অবশ্যই স্টিচড এটা। আর এটার মধ্যে কিন্তু প্যাড ইনক্লুড, এই দেখো এটা কিন্তু প্যাড ইনক্লুড। আর পেছনে রয়েছে এরকম ভাবে ডিজাইনটা, আর ফুল স্লিভ। এই সালোয়ারটার প্রাইস যাচ্ছে 6965 টাকা। 1095 টাকার এই ঢাকাই পাঞ্জাবিগুলো জাস্ট দেখুন। উপাসনা বস্ত্রালয় চণ্ডীপুরের ব্রাঞ্চ থেকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি। এর প্রচুর কালার অপশনস রয়েছে। দেখুন এটা যাচ্ছে গ্রিনের ওপর, এটা একটা আগুন আগুন কালারের অরেঞ্জ, এটা যাচ্ছে পিঙ্ক, তার সঙ্গে ঘিয়ের কম্বিনেশনে।
সাদা লাল কম্বিনেশনের পাঞ্জাবি, যেটা ছাড়া আমাদের পুজোটা অসম্পূর্ণ থেকে যায়, সেই কালেকশনটা না দেখালে সত্যি ব্লগটা ইনকমপ্লিট থেকে যেত, যার দাম 935 টাকা। বুকের কাছে ঠাসা এমব্রয়ডারির কাজ, ফুল স্লিভ। এই সুতির পাঞ্জাবিটার দাম 925 টাকা। তার পাশাপাশি রয়েছে কিন্তু প্রচুর শেরওয়ানির কালেকশন। দেখুন, 1955 টাকার এই শেরওয়ানিটা কিন্তু অবশ্যই ব্রাইডাল পিস, যেটা আপনারা অনায়াসে বিয়ে বা রিসেপশনে পিক করতে পারেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে, একটার পর একটা দেখাতে দেখাতে আমার ভিডিওর এমবি শেষ হয়ে যাবে, কিন্তু উপাসনা বস্ত্রালয়ের কালেকশন শেষ হবে না। দেখুন, আরো একটা মারুন কালারের কালেকশন, যেটার দাম যাচ্ছে 1955 টাকা। আরো একটা গ্রিন কালারের কালেকশন সেম প্রাইসে যাচ্ছে। এখানে কিন্তু একটা স্টোনের বো রয়েছে এখানে লাগানোর জন্য। আর এই শেরওয়ানিগুলো সত্যিই অসাধারণ দেখতে। যেখানে পাঞ্জাবি ইনকমপ্লিট থেকে যায় ধুতি ছাড়া, তাই এখানে কিন্তু রেডি টু ওয়্যার ধুতি পাওয়া যায়। আর এটাও কিন্তু একদমই জামদানি ওয়ার্কের উপর কটনের ধুতি রয়েছে, যার রেডি ধুতির প্রাইস রয়েছে 1445 টাকা। এর প্রচুর কালার অপশন রয়েছে। দেখুন, এখানে রয়েছে নীল এবং সাদার কম্বিনেশনের এই ধুতিটা, এটা যাচ্ছে ঘিয়ে এবং রেড কালারের এই ধুতিটার প্রাইস যাচ্ছে 1275 টাকা। এটাও খুব সুন্দর দেখতে। তার সঙ্গে আমি দেখাচ্ছি একটা মেরুন এবং সাদার কালেকশন, এটাও কিন্তু রেডি টু ওয়্যার ধুতি। এটা একদম রেড এর উপরে যাচ্ছে একটা জামদানি সুতির ধুতি, এটারও প্রাইস যাচ্ছে 1275। সেম কালার অপশন, প্রচুর কালার অপশন রয়েছে, মানে আমার পক্ষে দেখিয়ে ওঠা সম্ভব নয়, আপনাদেরকে যতটা সম্ভব হলো আমি দেখালাম। এখানে আমি পাঞ্জাবি সেকশন শেষ করলাম। এবার একটা সাদা কালারের স্লিভলেস সালোয়ার দেখাই। অবশ্যই এর মধ্যে স্লিভ ইনক্লুড আছে। সালোয়ারটা জানি না ভিডিওতে আপনারা কেমন দেখতে পাচ্ছেন, কিন্তু এত সোভার, এত সাটল দেখতে। আর এটার প্রাইস যাচ্ছে 1525 টাকা। এর সঙ্গে যাচ্ছে এরকম একটা পিঙ্ক এবং হোয়াইটের কম্বিনেশনের অর্গানজা একটা দুপাট্টা, তার সঙ্গে থাকছে হোয়াইট কালারের একটা প্যান্ট। 1695 এর এই সালোয়ারটা, কালারটা এত আই ক্যাচি না, এই কালারগুলো মেইনলি খুব ছবিতে ভিডিওতে ভীষণ ভালো লাগে। রানী কালারের একটা সালোয়ার দেখাই, এটা কিন্তু আনারকলি। আনারকলির এই বুকটার কাছে রয়েছে একদম ঠাসা সুতোর এমব্রয়ডারির কাজ উইথ সিকোয়েন্স। আর এটার প্রাইস যাচ্ছে 2545 টাকা। তার সঙ্গে এইরকম একটা ডিপ রানী কালারের উইথ পার একটা দুপাট্টা। আর এর সাথে কি প্যান্ট আছে? এটার সাথে প্যান্ট নেই, যেহেতু এটা আনারকলি, তো এটার সাথে দুপাট্টা আর ফুল সালোয়ারটা। পুজোতে যেখানে এখন জিমি চুড়ের এত চাহিদা, তাই জিমি চুড়ের মেটেরিয়ালের এই সালোয়ারটা আমি দেখাই, যেটার প্রাইস যাচ্ছে 2205 টাকা। একটা অসাধারণ পার্পল কালারের পিস।
এই সালোয়ারটা অল ওভার একটা ডুয়েল টোন রয়েছে পার্পলের সাথে গোল্ডেন, তার সঙ্গে দুপাট্টা যাচ্ছে এরকম ফ্লাওয়ার মোটিভের অর্গ্যানজার একটা দুপাট্টা। এবং এর পাড়ে দেখুন এখানে একটা কলকার পাড় রয়েছে। এই দুপাট্টাটা না মারাত্মক সুন্দর দেখতে, এটার সাথে এটা খুব ভালো যাবে। তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্ট। থ্রি পিসের এই সালোয়ারটার দাম যাচ্ছে 2205 টাকা।